হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা কিভাবে হ্যামস্টার কম্বাটের হচ্ছে যে এই যে টোকেনটা আছে এটা কিভাবে সেল করবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। দেখেন আপনারা যখন হচ্ছে যে হ্যামস্টার টোকেনটি এইখানে পেয়ে গেছেন তখন কিন্তু এইখানে চলে আসছে, বাট আপনাদের যে টাকাটি আছে অর্থাৎ যে ডলারটি আছে এখানে কিন্তু যুক্ত হয়নি। তো এটা করার জন্য আপনাদের কি করতে হবে, অবশ্যই কিন্তু এই যে টোকেন আছে এটা সেল করতে হবে। এখন এই টোকেনটা হচ্ছে যে কিভাবে সেল করবেন সেটা দেখাবো। তো এখন সেল করবেন কিভাবে, দেখেন আমি আছি হচ্ছে যে এখন বর্তমানে ওয়ালেট অপশনে, ঠিক আছে। দেখেন ওয়ালেট অপশনে এখন আমি কি করব, এখন আমি সরাসরি হচ্ছে যে চলে যাব এই যে ট্রেড অপশনে, দেখতে পাচ্ছেন ট্রেড অপশনে হচ্ছে যে আমি চলে যাব। এইখান থেকেই হচ্ছে যে আপনাদের মূলত সেল করতে হবে। এরপর হচ্ছে যে আপনাদের হচ্ছে যে কোন অপশনে থাকবে, এই যে কনভার্টে অথবা একটা ইয়েতে থাকবে। তো আপনারা কি করবেন, এই যে স্পোর্টে চলে আসবেন, ঠিক আছে। এখানে আসার পর আপনারা সার্চ করবেন হ্যামস্টার, ঠিক আছে, হ্যামস্টার লিখে সার্চ করবেন। এখন বর্তমানে আসতেছে না, তো আমি অন্য একটি কয়েন দিয়ে দেখাই যে কিভাবে মূলত সেল করতে পারবেন। দেখেন আমি কেটি দিয়ে দেখাচ্ছি আপনাদের, এই যে কেটি আছে কেটি দিয়ে দেখাচ্ছি। দেখেন এখানে এরকম আসবে, এটাই মনে করেন যে hamster kombat, ঠিক আছে। তো এটা আমি কেটি দিয়ে দেখাচ্ছি আর কি। তো এরকম হচ্ছে যে আপনারা এখানে সার্চ দিবেন তাহলে কিন্তু পেয়ে যাবেন হ্যামস্টার, ঠিক আছে। এইভাবে সার্চ দিলে হ্যামস্টারটা পেয়ে যাবেন। তো যাই হোক, এখন কি করবেন, আপনারা যে সেল করবেন যেহেতু, এর কারণে সেলে হচ্ছে যে একটা ক্লিক করে দিবেন। সেলে ক্লিক করার পর দেখেন এরকম হচ্ছে যে একটি অপশন চলে আসবে। যখন হচ্ছে যে এই যে এইটার দাম বাড়বে, ঠিক আছে, তখনই হচ্ছে আপনারা সেল করবেন। আর যখন হচ্ছে যে টোকেনটা আসবে তখনই সরাসরি সেল করবেন, আপনারা 2 ঘন্টার মতো লেট করবেন, ঠিক আছে। এখানে আমি যেমন হচ্ছে যে একটি ক্লিক করে দিচ্ছি, দেখেন এরকম ক্লিক করার সাথে সাথে এই যে এইখানে দেখেন প্রাইসটি শো করতেছে। এর পাশাপাশি হচ্ছে যে আপনাদের কাছে যতগুলা টোকেন আছে এই যে এই জায়গায়, ঠিক আছে, এই জায়গায় সকলটা দিতে হবে। যেমন আপনারা যদি সেল করতে চান 100%, তাহলে এইখানে সকল টোকেন হচ্ছে যে সেল হয়ে যাবে, ঠিক আছে। জাস্ট এই যে এই জিনিসটা টেনে দিতে হবে আপনাদের। আপনারা যদি 50% এখন সেল করেন সেটাও করতে পারবেন, প্লাস 100% চাইলেও সরাসরি সেল করতে পারবেন। দেখেন আমি এখানে ক্লিক করতেছি, এখানে ক্লিক করতেছি, এই জিনিসটা এখানে বেড়ে যাচ্ছে, ঠিক আছে। এইভাবে হচ্ছে যে মূলত সেল করতে হবে এবং এরকম করে দিবেন, 100% করে দিবেন। করার পর হচ্ছে যে এই যে টোটাল ইউএসডিটি, ঠিক আছে, এখানে কিন্তু চলে আসবে টাকার পরিমাণটা, অর্থাৎ যত হ্যামস্টার টোকেন বেচবেন সেইটা টাকার পরিমাণ হচ্ছে যে ইউএসডিতে চলে আসবে। তারপর শুধুমাত্র একটা কাজ করবেন, আপনারা সেল হ্যামস্টার লেখা থাকবে, এইখানে একটি ক্লিক করে দিবেন। আপনারা একটু ভালো করে দেখেন, এইখানে হচ্ছে যে একটি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের হ্যামস্টার টোকেনটি সেল হয়ে যাবে। খুবই ইজি একটা হচ্ছে যে প্রসেস। এইভাবে হচ্ছে সেম ভাবে আপনারা বাইবিটেও সেল করতে পারবেন। জাস্ট ট্রেডে হচ্ছে যে আপনার চলে আসতে হবে, ঠিক আছে। খুবই সহজ একটা বিষয়, আশা করি সবাই বুঝতে পেরেছেন। এর পাশাপাশি হচ্ছে দেখেন আমার এই যে Telegram আছে, এখানে কিন্তু আমি নতুন এয়ারড্রপ দিয়ে দিচ্ছি, যেইখানে হচ্ছে মাত্র $1 হলেই সরাসরি হচ্ছে যে এই জায়গায় পেমেন্ট পাবেন। এবং দেখতে পাচ্ছেন এই যে পিন কমেন্ট, ঠিক আছে, পিন কমেন্ট, এখানে হচ্ছে যে 10টি এয়ারড্রপের লিঙ্ক দিয়ে দিয়েছি, এখানে যদি আপনারা কাজ করেন তাহলে কিন্তু হিউজ পরিমাণ একটি আর্নিং করতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর ভিডিওটি তো আমি একদম সহজভাবে বুঝালাম যে কিভাবে সেল করতে হয় হ্যামস্টারের কয়েনগুলি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এইভাবেই মূলত সেল করতে হয়। ধন্যবাদ।